চলো এবার প্রকৃত কর্ম। ডান হাত এটাকে তোমার ইয়েতে হাত দেবে, কোষার কুশির মধ্যে তিল তুলসী ত্রিপত্র হরিতকি নিয়ে বাক্য করতে হবে, একে মহাবাক্য বলে। ডান হাতটা ওই কোষার জলে ধরে বাঁ হাত তার উপর ধরে পাঠ। বিস্তরম তৎসদদ্য মাঘে মাসি শুক্লে পক্ষে শ্রীপঞ্চম তিথৌ। যার যার নিজের গোত্র বলবে, অমুক গোত্র শ্রী অমুক দেব শর্মা। দয়া করে টাইটেল দিয়ে বলো না অমুক ভট্টাচার্য দেব শর্মা, অমুক মুখোপাধ্যায়, ওরম হবে না, নামের পরই দেব শর্মা। তাহলে অমুক গোত্র অমুক দেব শর্মা। এবার যার বাড়ির কাজ তার নাম অনুযায়ী যেরম প্রথমে সংকল্পে হয়েছে সেরম ভাবেই করতে হবে। অমুক গোত্রস্য সদরাপত্যস্য অমুক দেব শর্মণ, এরমভাবে বলে শ্রী সরস্বতী প্রীতি কাম বদ বদ বাগবাদিনী স্বাহেতি মন্ত্রেণ প্রত্যেক পঠিতেন অষ্টাবিংশতি সংখ্যক সাহায্য কুন্দ পুষ্প সমিতিভি অথবা বিল্লপত্র সমিতিভি, যে কোনো একটা, বুঝেছ? কুন্দ পুষ্প সমিতিভি বা লিখে নাও বিল্লপত্র সমিতিভি শ্রী শ্রী সরস্বতী হোমমহং করিষ্যামি। যদি বাচ্চাদের নামে সংকল্প হলে তার নাম বলবে, বাচ্চাদের যার নামে হবে, গৃহকর্তার নামে যদি না হয় যে যে বাচ্চাদের নামে হবে তাদের বলবে। না হবে না, না কর্তার নামে হলে সদরপত্র হবে, আর যদি বাচ্চার নামে হবে সেখানে তো শুধু সেই বাচ্চাটার নামেই হবে। অমুক গোত্রস্য অমুক দেবশর্মণ, অব্রাহ্মণ হলে অমুক গোত্রস্য অমুক দাসস্য, অমুকি গোত্রায় অমুকি দেব্যা, অমুকি গোত্রায় অমুকি দাস্যা, এইভাবে চলবে।